আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিন মিশালের সঙ্গে। কোনো বিষয়ে পুরাপুরি নিশ্চিত না হয়ে কখনোই আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করি না, এজন্যই দেয় না যাতে আপনারা ক্ষতিগ্রস্ত না হন। দর্শক, ষোলো জানুয়ারিতে সৌদি জাওয়াজাত হঠাৎ করেই এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছিলেন। আর এটি সম্পর্কে শুধুমাত্র যে আমরাই আপনাদেরকে তথ্য দিয়েছি এমন নয়, এটি সম্পর্কে বাংলাদেশ দূতাবাস পর্যন্ত তাদের অফিসিয়াল ফেসবুক পেজে তথ্য দিয়েছিলেন, কারণ ঘটনা সত্য। সৌদি জাওয়াজাত ষোলো জানুয়ারিতে হঠাৎ করেই তাদের পুরাতন একটা নিয়মকে পরিবর্তন করে নতুন নিয়ম ঘোষণা করে, যেখানে উল্লেখ করা হয়েছিল কোনো ব্যক্তি দেশের ছুটিতে যাওয়ার পরে তার যদি ছুটির মেয়াদ শেষ হয়ে যায়, সে যদি কোনো কারণে আসতে না পারে, সেক্ষেত্রে তাকে আর তিন বছর অপেক্ষা করতে হবে না। সে চাইলে ছুটির মেয়াদ শেষ হওয়ার পরে নতুন ভিসায় সৌদি আরবে আসতে পারবে, তার পুরাতন কফিলের কোনো অনুমতির প্রয়োজন হবে না। এটি জাওয়াজাত স্পষ্ট জানাচ্ছেন তাদের এই বিজ্ঞপ্তিতে। তার এ বিষয়ে আমাদের কাছে এখনও প্রতিনিয়ত প্রশ্ন আসে। অনেকে জিজ্ঞেস করেন যে এই নিয়মটি কার্যকর হয়েছে কিনা, কেউ এসেছে কিনা। আমরা সবসময় চেষ্টা করি যে যারা এই ধরনের সমস্যাগুলো থেকে বেরিয়ে সমাধান করতে পেরেছে তাদের সাথে যোগাযোগ করার। এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম এবং শুনিয়েছিলাম, এমন অনেকেই এসেছেন যারা সৌদি আরব থেকে গিয়েছেন, ছুটির মেয়াদ শেষ হয়ে গিয়েছিল, ইকামার মেয়াদ শেষ হয়ে গিয়েছিল, তিন বছর অপেক্ষা করতে হয়নি, তারা আসতে পেরেছে। তো আমাদের কাছে যে প্রশ্নগুলো আসে তার মধ্যে অন্যতম প্রশ্ন থাকে যে এ নিয়মটি কি হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল অথবা অন্যান্য যে সকল ডোমেস্টিক পেশার লোক আছে তাদের জন্য কার্যকর কিনা বা তারা আসতে পারবে কিনা। এ বিষয়ে আমি বলবো, দেখুন, জাওয়াজাত যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেখানে কিন্তু কোনো পেশা বা কোনো ক্যাটাগরি উল্লেখ করে দেয়নি। তবে আমরা এখনও হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল যারা আছে তাদেরকে বলি যে ভাই, আপনাদের বিষয়ে এখন পর্যন্ত আমরা নিশ্চিত হতে পারিনি, তবে সাধারণ পেশার লোক যারা, যেমন মহাসাসা বা কোম্পানির লোক যারা দেশে গিয়েছেন, ছুটির মেয়াদ শেষ হয়েছে, ইকামার মেয়াদ শেষ হয়েছে, তিন বছর পার না করে কিন্তু অনেকে এসেছেন। আর যাদের তিন বছর পার হয়ে গেছে তারা তো এমনিতেই নিষেধাজ্ঞার বাইরে চলে গেছেন, যে কোনো সময়ে আসতে পারবেন। তো আমি আপনাদেরকে যে তথ্যটা আজকে আরও একবার ক্লিয়ার করতে চাই, জাওয়াজাত যে নিয়মটি বলেছে সেটি অলরেডি কার্যকর হয়েছে, বহু মানুষ এসেছে, আসতে কারোই তেমন কোনো সমস্যা হয়নি বা কোনো ধরনের প্রশ্নের মুখোমুখিও হতে হয়নি। ষোলো জানুয়ারির পরেই এ নিয়মটি কার্যকর হয়ে গেছে, অনেকেই আসতেছে যারা ছুটিতে গিয়েছেন, ছুটির মেয়াদ শেষ, ইকামার মেয়াদ শেষ, তারা এখন আসতে পারে। তবে আপনাদেরকে যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটি হলো একটা নির্দিষ্ট সময়ের পর অনেকে আছেন হয়তো ইকামার মেয়াদ থাকা অবস্থায় চলে আসতে চাইবেন, কারণ ছুটির মেয়াদের আগেই কিন্তু ইকামার মেয়াদ শেষ হয় না। তো এখানে আপনাকে মাথায় রাখতে হবে ইকামার মেয়াদ, ছুটির মেয়াদ দুইটাই শেষ হতে হবে।
তারপরে গিয়ে আপনি নতুন ভিসা প্রসেসিং করে সৌদি আরবে আসতে আশা করি নতুন নিয়মে আপনাকে আটকাবে না। আগে তিন বছরের নিষেধাজ্ঞা ছিল, এখন আর কোনো নিষেধাজ্ঞা নেই। কেউ যদি পাসপোর্ট মালামাত করতে চান, জিয়ারা ভিসা তুলতে চান, জিয়ারা ভিসার মেয়াদ বাড়াতে চান, অথবা আপনার ফ্যামিলিকে ওমরায় আনতে চান, অথবা যে কোনো ধরনের জেনারেল সেবা নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে। আমার অফিস মক্কায় একটা, রিয়াদে একটা। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।